আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রোডের দুই সাইডেই অজস্র গাছ, এই জন্য মোটামুটি বেশ ভালোই লাগে। আমরা আর কিছুক্ষণ পরেই ভাটিয়াপাড়া মোড়ে পৌঁছায় যাবো, আর অল্প একটু বাকি, হয়তো বা 10-12 কিলো। একটু প্রকৃতি উপলব্ধি করো। সামনে এই যে মামুরা আছে দেখছেন, কোনো সমস্যা নেই, আমার গতি is limit, কোনো সমস্যা নেই। এই যে গান দেখছেন, দেখতে দেখতে বলতে বলতে মানে এটাই চিন্তা করতেছিলাম যে আসলে কোথায় আছে, কোথায় বসে। আমি একবার চিন্তা করলাম যে দেখি এখন একটু গতিসীমা অতিক্রম করে 80-90-তে রাইড দেই, ভাগ্যিস আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ধৈর্য ধরে যে 60-এ চালায় আসছি, এটা হচ্ছে তার সুফল। যাক, এখন সামনে আর নাই, এখন মোটামুটি একটু টান দেওয়া যায়, অবশ্য টান দিয়েও কোনো লাভ নাই। খুলনাতে আমার জন্য একজন ওয়েট করতেছে, মানে ওয়েট না, সেও আসতেছে বরিশাল থেকে, সুতরাং আমার একটু আস্তে ধীরেই যাইতে হবে। আমি আগে যেহেতু আর লাভ নাই, যেহেতু বসেই থাকতে হবে, তো আলটিমেটলি আস্তে আস্তেই যাই, সেও পৌঁছাক আমিও পৌঁছাই, একসাথে টাইমিংটা ঠিকঠাক হবে।
তবে এটা ভালোই লাগছে, একেবারে সঠিক জায়গায় 60 রাখতে পারছি, গান মেরেও কাজ হবে না। নর্মালি এইসব রোডে আগে কখনোই এইসব গান পুলিশরা থাকতো না, শুধুমাত্র পদ্মা সেতুর টোল প্লাজার আগে থাকতো। কিন্তু এই নতুন নিয়ম হওয়ার পরে থেকে হয়তো এখন ম্যাক্সিমাম জায়গায় এই ইয়াটা থাকতেছে, এনারা থাকতেছে অবজার্ভ করার জন্য যে আসলে উল্টাপাল্টা চালাইতেছে কি। তো ভালোই হলো, এটা একটা মাথায় থাকলো যে এই রোডের মাঝামাঝি কোথাও এরা থাকতে পারে, এটা আসার সময় মাথায় রাখতে হবে। আর সামনে আরও দেখব কোথায় কোথায় থাকতে পারে, ওইটা একটা আইডিয়া করেই ঈদের সময় যেতে হবে, কারণ ওই সময় আমার মনে হয় একটু বেশি ঝামেলা করতে পারে। যাই হোক, চলে আসছি ভাটিয়াপাড়া মোড়। এই ব্রিজটা পার হইলেই ভাটিয়াপাড়া মোড়। আসার সময় এই ভাটিয়াপাড়া মোড়েই দাঁড়াবো, ওখান থেকে চা পানি খেয়ে তারপরে আবার রওনা করব। আর যাওয়ার সময়টা এখানে দাঁড়ানো হয় না, যাওয়ার সময় তো নর্মালি ভাঙাতে দাঁড়াই, মানে যখন ঢাকা থেকে সাতক্ষীরার দিকে যাই তখন ভাঙাতে দাঁড়াই, আর সাতক্ষীরা থেকে যখন ঢাকার দিকে আসি তখন এই ভাটিয়াপাড়া মোড়ে ম্যাক্সিমাম টাইমই দাঁড়াই। সামনে ভাটিয়াপাড়া মোড়, সোজা হচ্ছে চলে গেছে নড়াইল, যশোর, ওদিক থেকেও যাওয়া যায়। আমরা ওদিক থেকেও গেছি, তো ওদিকের রোডটা একটু চিকন, এই জন্য ওদিকে আর যাব না, খুব একটা যায় না ওদিকে, ম্যাক্সিমাম টাইম খুলনা হয়েই যায়। তো আমরা খুলনার দিকেই যাব, বাম সাইডে খুলনা, গোপালগঞ্জ খুলনা। একে আমরা ঢুকতেছি, এই যে এদিকে চলে গেছে নড়াইল যশোর, এইদিকে খুলনা।
খুলনা 87 কিলোমিটার, মংলা 105, বাগেরহাট 90, গোপালগঞ্জ 33। এই যে আবারও দেখছে, না পুলিশ মনে হয় নর্মাল পুলিশ এরা। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো একদিন অন্য ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।